এসো দিনের পথে কোরআন হাদিস পড়ি, আলোর দিশারি, আলোর দিশারি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ তাআলা ওয়া বারাকাতুহু। হামিদান লিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ বাদ। সুপ্রিয় দর্শক, কাছে কিংবা দূরে, বিশ্বজুড়ে বাংলা ভাষাভাষী যারা যেখান থেকে দেখছেন আপনাদের প্রিয় অনুষ্ঠান আল আরাফাহ ইসলামী ব্যাংক পিএলসি নিবেদিত আলোর দিশারি, powered by Isomar Agricare, co sponsored by Humam land development এবং বেবি কেয়ার। এ পর্যায়ে আমরা আজকের বিজ্ঞ অতিথিদের সাথে পরিচিত হয়ে নিব। আমার ডান পাশে রয়েছেন বিশিষ্ট আলেম দ্বীন হযরত মাওলানা মুফতি ওলিউল্লাহ পাটোয়ারী, খতিব, দক্ষিণ পীরের বাগ জামে মসজিদ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ তাআলা ওয়া বারাকাতুহু।
প্রিয় দর্শক, আজকেও আমরা অত্যন্ত চমৎকার একটি জীবন ঘনিষ্ঠ বিষয় নিয়ে আলোচনা শুনব। আজ আমরা আলোচনা শুনব মানব জীবনে হতাশা আসে, এই হতাশা কেন আসে এবং হতাশা দূর করার উপায়গুলো কি, এই বিষয় নিয়ে কথা শুনবো। প্রথমে আমরা চলে যাব মাওলানা ওলিউল্লাহ পাটোয়ারী আপনার কাছে, যে মানুষ যে আসলে হতাশাগ্রস্ত হয়ে যায়, এই হতাশা হওয়ার কারণ কি, আসলে কেন মানুষ হতাশাগ্রস্ত হয়?
জি আলহামদুলিল্লাহ, আন্তরিক মোবারকবাদ। আপনি চমকপূর্ণ একটি বিষয়ের অবতারণা করেছেন। এটা আসলে দৈনন্দিন জীবনে প্রয়োজনের আয়োজনে আমাদের চলতে ফিরতে উঠতে বসতে সকল মানুষের জন্য এটা জানা একান্ত অপরিহার্য। একটি হচ্ছে যে আসলে মানব যখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে চমকপূর্ণ সম্পর্ক যখন থাকে, এ সম্পর্ক থেকে যখন সে দূরে চলে যায়, আর হচ্ছে কোরআন এবং সুন্নাহ থেকে যখন মানুষ দূরে চলে যায়, যখন মানুষের নৈতিক চরিত্রের অবক্ষয় হয়, বিভিন্ন রকমের এরকমভাবে আমরা সামাজিকভাবে দেখতে পাই যে তারা হতাশাগ্রস্ত হয়ে যায়, নাউজুবিল্লাহি মিন যালিক। আসলে ব্যাপারটি দেখুন, এখন তাকওয়ার মাস, পবিত্র মাহে রমজান কিন্তু অতিবাহিত হচ্ছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়া মান ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মিন আমরিহি ইউসরা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে যারা তাকওয়ার গুণে গুণান্বিত হবে, যারা মুত্তাকি হবে, যারা ফরেজগার হবে, যারা অনাচার, অত্যাচার, কামাচার, ব্যভিচার, দুরাচার, স্বৈরাচার, মিথ্যাচার সকল গুনাহ যারা বর্জন করবে, তারাই কিন্তু তাকওয়ার গুণে গুণান্বিত হলো। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, এই পৃথিবীর ভিতরে যত হতাশা থাকুক, যত রকমের প্রয়োজনের আয়োজনে যার যে কাজ থাকুক, আল্লাহ তাআলা সহজ করে দিবেন। ওয়া মান ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মিন আমরিহি ইউসরা। সুবহানাল্লাহ। তাহলে এই যে মাহে রমজান অতিবাহিত হচ্ছে, এক মাস কিন্তু আমরা এরকমভাবে আমরা রুহের জগতের যে হসপিটাল, রুহকে সতেজ করার জন্য, সজীব করার জন্য আধ্যাত্মিক চেতনায় উজ্জীবিত হয়ে নিজের প্রয়োজনের আয়োজনে দুনিয়া ও আখিরাতের সকল কল্যাণমূলক কাজ সমাধা করে, ইবাদতে আত্মনিয়োগ করে আল্লাহর সান্নিধ্য যখন আমরা অর্জন করতে পারবো, যখন আমরা তাকওয়া অর্জন করতে পারবো, আর একটি হচ্ছে যে আল্লাহ পাককে যখন ভয় করব, সকল কাজের ভিতরে যখন আমরা আল্লাহকে ভয় করব যে এই কাজটি আমি করছি পৃথিবীর কেউ না দেখি, আল্লাহ আমাকে দেখছে, কারো উপর এরকমভাবে বিদ্রুপ করা, ঠাট্টা করা, অবিচার করা, যে এটি যদি আমি করি তাহলে আমাদের জবাবদিহিতার আওতায় আসতে হবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে জবাবদিহি করতে হবে। যেমনিভাবে আপনি জানেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়া আসারুল হায়াতাদ দুনিয়া ফাইন্নাল জাহিমা হিয়াল মাওয়া ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, প্রিয় হবে যাদের দুনিয়ার জীবন, জাহান্নাম ঠিকানা হবে তাদের তখন। দুনিয়াতে যে পেত ভয় তার পূর্ব হতে, একদিন আল্লাহর সম্মুখে হবে দাঁড়াতে, নিজের অন্তরটাকে করিত দমন, খারাপ কাজ থেকে সর্বক্ষণ, জান্নাত ঠিকানা হবে তাদের তখন। সুবহানাল্লাহ বিহামদিহি। যদি কোনো ব্যক্তি সে মনে করে যে আল্লাহর কাছে আমার জবাবদিহি করতে হবে, আমার দাঁড়াতে হবে, তখন সে খারাপ কাজগুলো ছেড়ে দিবে। কারণ খারাপ কাজের যে পুরস্কার আছে, যা যা আসে, তার বিপরীত যে জায়গাটি সেটি আমরা জানি যে জাহান্নাম। সুতরাং খারাপ কাজ বর্জন করতে হবে, পাপাচার বর্জন করতে হবে। সুতরাং তাহলে সামাজিকভাবে হতাশা থাকবে না, দেশে কোনো হতাশা থাকবে না, মনে কোনো হতাশা থাকবে না। মূল কারণটাই হচ্ছে যে সে তাকওয়ার গুণে গুণান্বিত হতে হবে। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তো কে কত টাকার মালিক, পয়সার মালিক, অর্থের মালিক, এগুলো আল্লাহ তাআলা দেখেন না। আল্লাহ তাআলা দেখেন আমল এবং মন। তাই তো মুসলিম শরীফের ভিতরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ওয়া আমওয়ালিকুম ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া আমালিকুম। আল্লাহ তাআলা দেখেন শুধু আমল এবং মন, কিন্তু তিনি দেখেন না তো কার যে কত ধন। এই মনটাকে যদি তুষ্ট করতে পারি, মনটাকে যদি ভালো করতে পারি, তাহলে অবশ্যই আমাদের অনেক হতাশা কেটে যাবে ইনশাআল্লাহ।
দূর হয়ে যাবে। জি মোহতারাম, আপনার কাছে আবার আসবো।
আলোর দিশারি, আলোর দিশারি।
আমরা শুনছিলাম হতাশা থেকে মুক্তির উপায়। মোহতারাম ওলিউল্লাহ পাটোয়ারী, মানুষ কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন যেমনটা বলেছেন, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আল্লাহর রহমত থেকে আমরা যেন নৈরাশ না হই। আমরা প্রত্যেকেই প্রত্যেকের জায়গা থেকে কিন্তু হতাশ। যে ছাত্র সে তার পড়াশোনা নিয়ে হতাশ, যে শ্রমিক সে তার কাজ নিয়ে হতাশ, যে ব্যবসায়ী সে তার ব্যবসা বাণিজ্য নিয়ে হতাশ। এইভাবে প্রত্যেকের জায়গা থেকে কিন্তু তারা হতাশ। এই যে হতাশ হচ্ছে, এই হতাশ থেকে আসলে পরিত্রাণ কিভাবে পাওয়া যায় একটু বলুন।
আসলে ওই যে আগে যে আলোচিত যে বিষয়টি আপনি উপস্থাপন করেছিলেন, আমরা যে বিষয়টি বলেছি যে হতাশা থেকে মুক্তি পাওয়ার পথই হচ্ছে ওইটা, যে তাকওয়ার গুণে গুণান্বিত হতে হবে। আর মারুফ সাহেব যেটি বললেন যে তথ্য প্রযুক্তির, আসলে তথ্য প্রযুক্তি বলতে গেলে অবৈধ ব্যবহার যেটি রয়েছে, যে আপনার বিশেষ করে আপনার ইমো বলেন, হোয়াটসঅ্যাপ বলেন, এগুলোর যে অবৈধ ব্যবহার রয়েছে, তথ্য প্রযুক্তির অবৈধ ব্যবহারের কারণে সামাজিক যে নৈতিক চরিত্রের অবক্ষয় ঘটছে, তার থেকে কিন্তু হতাশা অনেকটা রয়েছে।
এরপরে কিন্তু হতাশাগ্রস্ত
আরেকটি ব্যাপার হচ্ছে যে আমাদের আপনার উঠতে বসতে চলতে চলতে
অন্তরের রোগটা, মোহতারাম, অন্তরের রোগটা কিন্তু অনেক বেশি ইম্পর্টেন্ট।
অনেক
সে অনেক কিছু দেখে দেখে তারপর হিংসাত্মক একটা মনোভাব তৈরি হয় যে অমুক এটা করতেছে, আমি কেন, আক্রমণাত্মক হয়ে যায়।
আক্রমণাত্মক হয়ে যায়। আরেকটি বিষয় যেটি হচ্ছে যে আমাদের ধৈর্য নাই। হ্যাঁ, যে আল্লাহ তাআলা বলছেন যে ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, ধৈর্যশীলদের সাথে কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন আছেন। মাওলানা মারুফ সাহেব যেই আয়াতটি বলেছিলেন যে ওয়ালা নাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। কেউ যদি কোরআনের সাথে তার সুসম্পর্ক থাকে, এই যে কোরআনের মাস মাহে রমজান, যে কোরআন শরীফ যদি তেলাওয়াত করে, অর্থসহ যদি পড়ে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিন্তু তাদেরকে অনেক হতাশা থেকে মুক্তি দিবেন। এই বিষয়টি যদি সে জানে যে আমি পৃথিবীর ভিতরে আসছি, আমার পরীক্ষা দিতে হবে, আমি যদি মোমেন হই, আল্লাহ তাআলা বলছেন হাসিবান নাস আইয়ুতরাকু আইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইফতানুন, যে তুমি মোমেন হয়েছো আর কি মনে করেছো, তুমি বলবা ইমানদার, এটি বললেই ছেড়ে দেওয়া হবে না, তোমাকে পরীক্ষা করা হবে। কি কি পরীক্ষা হবে? এমনিভাবে জানমালের ক্ষতিগ্রস্ত তুমি হতে পারো, এরপরে তোমার চলতে ফিরতে উঠতে বসতে তোমার যে ব্যবসায়ী আছে যে সেই ক্ষতি তোমার হতে পারে, তোমার যে ধন সম্পদ আছে সেটি এরকমভাবে চলে যেতে পারে, ব্যবসায়িক ক্ষেত্রে লস হতে পারে, তোমার যে সম্পদ, এরপরে তোমার যে পিতামাতা আত্মীয় স্বজনের ক্ষেত্রে, বিশেষ করে সন্তানের ক্ষেত্রে যে তুমি ভালোবাসো সেই সন্তানকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিয়ে যেতে পারে। বিভিন্ন রকমের প্রয়োজনের আয়োজনে একজন মানুষ চলতে ফিরতে সে পরীক্ষার সম্মুখীন হবে। আর আল্লাহ তাআলা বলছেন আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, আমি হায়াত এবং মউত সৃষ্টি করেছি যে তোমাদের মধ্যে পরীক্ষা করবে কি উত্তম আমলকারী। সুতরাং আমরা যদি জানি যে আমরা আসলে পরীক্ষা আমাদেরকে দিতে হবে, আর এই দুনিয়ার থেকে যদি আমি পরীক্ষা দিতে পারি পরকালে কিন্তু আমরা পরিত্রাণ পাবো। তা মূল কথা হচ্ছে এই যে মাহে রমজান, কোরআন যদি আমরা চর্চা করি বেশিরভাগ ভ্রাতৃত্বের বন্ধনে আবদ্ধ হয়ে, দেখুন আমরা কিন্তু তারাবি করছি, হতাশাগ্রস্ত লোক কিন্তু এখানে অনেক আছে, তারা কিন্তু কায়মনোবাক্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে সে ধৈর্যশীলদের অন্তর্ভুক্ত হয়ে আল্লাহর কাছে চাচ্ছে, চোখের সামনে দেখছে সে তৃষ্ণার্ত পিপাসার্ত অবস্থা, ইফতারির সামনে এক গ্লাস পানি একেবারে শরবত আমার সন্নিকটে, সেখানে আমার মনে চাচ্ছে যে আমি এখনই খাবো, কিন্তু না, সে ধৈর্য, হ্যাঁ, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে বিষয়টি বলেছেন যে আমার ধৈর্য অবলম্বন করতে হবে, সময় এখনো পর্যন্ত হয়নি। এই যে অধৈর্য হওয়ার কারণে মানুষ কিন্তু অনেক হতাশাগ্রস্ত।
হতাশাগ্রস্ত হয়ে যায়। জি ধন্যবাদ মোহতারাম। প্রিয় দর্শক, আমরা শুনছিলাম হতাশা থেকে মুক্তির উপায়, যেমনটা মোহতারামরা বলেছেন যে বেশি বেশি ইস্তেগফার পড়তে হবে, আল্লাহ রসুলের উপর দরুদ পড়তে হবে, নেক আমল করতে হবে, এর মাধ্যমে হতাশা থেকে আল্লাহ মুক্তি দান করবেন। ইস্তেগফারের সবথেকে বড় একটা ফায়দা হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন ইস্তেগফারকারীকে মুস্তাজাবুদ দাওয়া হিসেবে কবুল করবেন। আর যখন আপনি আমি মুস্তাজাবুদ দাওয়া হয়ে যাব তখন তো আল্লাহর কাছে যাই বলবো আল্লাহ সেটাই কবুল করে নেবেন। তো আসুন আমরা এই মাহে রমজানে বেশি বেশি ইস্তেগফার পড়ব, বেশি বেশি নেক আমল করব, আল্লাহ রাব্বুল আলামিন অবশ্যই আমাদের হতাশা দূর করে দেবেন। এই প্রত্যাশা রেখে আজকের মতো বিদায় নিব। দেখা হবে আগামী পর্বে আরও কোনো জীবন ঘনিষ্ঠ বিষয় নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন।